তুমি বিয়ের পর জব করতে পারো, আমার কোনো প্রবলেম নেই।
শুনে ভালো লাগলো। এবার আমি তোমাকে বলি, বিয়ের পর তুমি জব কন্টিনিউ করতে পারো, আমার কোনো অসুবিধা নেই। কি খারাপ লাগলো এটা শুনে?
তুমি যদি চাও তাহলে আমি বিয়ের পর চাকরি ছেড়েও দিতে পারি।
বিয়ের পর তুমি জব করবে না সত্যি?
না, করবো না। যে মেয়ের সাথে আমার বিয়ে হবে তার যদি মান্থলি ইনকাম চার থেকে পাঁচ লাখ টাকা হয়, আমি জব কেন করব?
স্যালারির সাথে তোমার কি সম্পর্ক?
আরে যে মেয়ের সাথে আমার বিয়ে হবে, যে আমার হবু বউ হবে, তার কত স্যালারি আমি জানবো না?
মানে তুমি স্যালারি দেখে বিয়ে করবে?
তুমি করবে না স্যালারি দেখে বিয়ে? আচ্ছা ঠিক আছে ছাড়ো, এটা বলো যে তোমাদের বাড়িতে গাড়ি কটা আছে?
আমার কাছে মারুতি এইট হান্ড্রেড আর বাবার কাছে সুইফট আছে।
আচ্ছা, তুমি একটা গাড়ি নিয়ে বেরাবে আর তোমার বাবা একটা একটা, তো আমি কি নিয়ে বেরাবো? আমাকে একটা গাড়ি কিনে দেবে তো নাকি?
তোমার গাড়ি কিসে লাগবে?
আমি মাসে শপিং করতে যাবো, ঘুরতে যাবো, আমার একটা গাড়ি লাগবে না?
তুমি ক্যাব নিয়ে চলে যেও।
আমি তোমাদের বাড়ি জামাই হব, আমি ক্যাবে করে ঘুরবো, এটা ভালো লাগবে দেখতে? আচ্ছা ঠিক আছে, এটাও ছাড়ো। এটা বলো যে তোমাদের কত বিএইচকের বাড়ি?
কেন, বাড়ি দিয়ে তুমি কি করবে?
আরে বিয়ের পর আমার যে বাড়িতে গিয়ে থাকতে হবে সেটা কত বিএইচকে বাড়ি, কত বড় বাড়ি আমি জানবো না?
মানে তুমি আমার বাড়িতে থাকবে?
হ্যাঁ। এটা বলো যে কত বিএইচকে বাড়ি, কত বড়?
Three B H K.
Three B H K মানে ধরো একটা একটা রুমে তোমার বোন থাকবে, একটা রুমে তোমার বাবা মা, একটা রুমে আমরা দুজন থাকবো। তাহলে আমরা কোন রুমে পার্টি করবো? পার্টি রুমটা তো থাকছে না। একটা কাজ করো, তুমি একটা সেপারেট একটা বাড়ি নাও, সেখানে বিয়ের পর তুমি আমি তোমাদের বাবা মার থেকে আলাদা হয়ে থাকবো।
এসব তুমি কি বলে যাচ্ছ তখন থেকে?
আরে দাঁড়াও, আরো অনেক কিছু বাকি আছে।
বলো শুনি।
অফিস থেকে ফিরে এসে কিন্তু ঘরের কাজকর্মে তোমায় হেল্প করতে হবে। ইন কেস ধরো তোমার সাথে সম্পর্ক আমাদের টিকলো না, তাহলে কিন্তু তোমার যা প্রপার্টি আছে তার ফিফটি পার্সেন্ট আমাকে লিখে দিতে হবে।
কি সব বলছো তখন থেকে তুমি? কেন, নিজের ইনকাম করার কি কোনো ক্ষমতা নেই? বাবা মার সাথে থাকতে পারবে না বলছো, আবার অর্ধেক প্রপার্টি তোমার নামে লিখে দিতে হবে, তখন থেকে কি সব বলে যাচ্ছ এগুলো?
কেন, গায়ে লাগছে?
কার না লাগবে গায়ে?
এই একই কথা যখন একটা ছেলেকে বলা হয় তখন তার খারাপ লাগে না? একটা ছেলে যখন বিয়ে করতে যায় তাকে বারবার জিজ্ঞেস করা হয় সে কত টাকা ইনকাম করে, কত টাকা স্যালারি তার, তার কত বড় বাড়ি আছে, সে তাকে বিয়ে করবে, তাকে কত বড় গাড়ি কিনে দিতে পারবে। একটা ছেলে সব সময় চায় তার বউকে, তার গার্লফ্রেন্ডকে সব কিছু দিয়ে খুশি রাখার জন্য। কিন্তু যখন ডিভোর্স হয় তখন সে ছেলেটারই তার ফিফটি পার্সেন্ট সম্পত্তি সেই মেয়েটিকে দিয়ে দিতে হয়। এটা করতে হবে, সেটা করতে হবে, এটা করা যাবে না, সেটা করা যাবে না। তুমি একটা কথা বলো, সারা জীবন তো একটা ছেলে একটা মেয়ের জন্য ডিলই করে যায় না? কিভাবে তাকে খুশি রাখবে, কিভাবে তাকে সুখী রাখবে, কি কি করলে সে মেয়েটা সুখী থাকবে।
সারা জীবন এইটাই চেষ্টা করে যায় একটা ছেলে। আরে ভগবানও ভাবে কি ছেলেদেরকে পাঠিয়েছিলাম, আজকের দিনে কি ছেলেরা কি হয়ে গেছে। একটা মেয়ে সব কিছুতে একটা ছেলে সাপোর্ট করে, সে কোথাও বাইরে চাকরি করুক বা ঘরে কাজ করুক, তার পাশে থাকার চেষ্টা করো। সে যেভাবে খুশি তাকে সেইভাবে খুশি রাখার চেষ্টা করো। হ্যাঁ, আর এই খুশি রাখার চক্করে সেই ছেলেটা নিজের সুখ, নিজের শান্তি, নিজের খুশি সব কিছু ভুলে যায়, কিন্তু তাও সেই মেয়েটাকে খুশি রাখতে পারে না। আমি তোমায় সামান্য একটা কথা বলেছিলাম যে তুমি বিয়ের পর চাকরি করতে পারো, কিন্তু সেটা তোমার ইগোতে লেগে গেছে। তুমি ভাবছো এই ছেলেটা কে আমায় পারমিশন দেওয়ার? আমি তোমায় পারমিশন দেই, আমি শুধু এটাই বলতে চেয়েছিলাম, আমার কোনো আপত্তি নেই। তোমাকে অনেকক্ষণ আগে একটা কোয়েশ্চেন করেছিলাম, তোমার স্যালারি কত?
Fifty five K.
Fifty five K? এইটাকে তো আমার লাইফস্টাইলই চলবে না। আমার মান্থলি ট্রিপ আছে, আমার বিভিন্ন মেনটেনেন্স আছে, এইগুলোই চলবে না, তাহলে আমাদের সংসার কি করে চালাবে তুমি? আমার বাবাও না সত্যি কোন মেয়ের সাথে দেখা করতে পাঠিয়ে দিয়েছে। শোনো, আমার এমন একটা মেয়ে দরকার যার স্যালারি মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা হবে, ফোর টু ফাইভ ল্যাক্স, ঠিক আছে? তাহলে তোমার এই ফিফটি ফাইভ কে আমি দুদিনে আসব। তুমি একটা কাজ করো, তোমার স্ট্যান্ডার্ডে অন্য কোনো একটা ছেলে দেখে, বুঝতে পেরেছো? বেকার আমার টাইম ওয়েস্ট করো না। চলো বাই।